আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মিষ্টি কুমড়ার একটা মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আমার সাথে। এখানে আমি ছোটো সাইজের একটা মিষ্টি কুমড়া নিয়েছি, একেবারে পাকা মিষ্টি কুমড়াটা। এটার অর্ধেকটা আমি চামড়া ছিলে এরকম করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কীভাবে কেটে নিয়েছি। ভালো মতো ধুয়ে নিয়েছি আমি মিষ্টি কুমড়াটাকে। আর এখন এর সাথে আমি পরিমাণ মতো লবণ আর সামান্য হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে এটা ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নেব। যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। মাখানো হয়ে গেলে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। দিয়ে আমি মিষ্টি কুমড়াগুলোকে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। এতে করে মিষ্টি কুমড়াটা খেতে অনেক ভালো লাগবে। সবগুলো মিষ্টি কুমড়া আমি একবারে ভাজিনি, দুইবারে ভেজে নিয়েছি। আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ কোরানো নারকেল নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে দিয়ে সামান্য একটু পানি দিয়ে পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। চলে এসেছি মূল রান্নায়। এখানে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এটা এক পাশে রেখে দিয়েছি। আর প্যানের মধ্যে প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এর সাথে কাঁচামরিচ অ্যাড করব। চার পাঁচটা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি, অ্যাড দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। আপনারা চাইলে এখানে আদা রসুন দুইটা এক একসাথ করে সেটাও দিতে পারেন। আমি শুধু রসুন বাটা ব্যবহার করেছি। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। আর অফ ক্যামেরায় আমি এখানে এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সেই নারকেল বাটাটা। নারকেল বাটাটার সাথে নারকেল বাটাটা আমি দু মিনিট ভেজে নিয়েছি। ভাজার পরে এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু পানিটা এত বেশি লাগবে না, যেহেতু আমি মিষ্টি কুমড়াটা আগে ভেজে নিয়েছি, ওটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে এক কাপ পরিমাণ পানি নিয়েছি আমি।
আর এটাতে যখন বলক চলে আসবে তখন আমি সেই মিষ্টি কুমড়াগুলো অ্যাড করে দিব। আর আগে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চিনি। যেহেতু মিষ্টি কুমড়া একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, এই জন্য এক চা চামচ চিনি দিলে এটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। আপনারা যদি না চান তাহলে না দিলেও হবে। এ পর্যায়ে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। আর এই রান্না কোনো ঢাকনা দেওয়া লাগবে না, দিয়ে আমি হাই হিটে ঝোলটা টেনে টানিয়ে নিব। আর এটা গরম ভাতের সাথে খেতে যে কি মজা, আপনারা বাসায় যদি একবার তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় আপনারা একবার তৈরি করে দেখবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এভাবে আমি রান্নাটা করে নেব হাই হিটে। তেলটা যখন উপরে উঠে আসবে তখনই বুঝবো যে রান্নাটা হয়ে গিয়েছে। রান্নাটা আমার হয়ে গিয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।